চট্টগ্রামের রেয়াজউদ্দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৩ জন নিহত। এবং কক্সবাজারে আনসার আল ইসলামের ৩ সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মি কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের রেয়াজউদ্দিনে অগ্নিকাণ্ডের ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় দগ্ধ হয়েছেন আরও ২ জন। গতকাল রাতে রেয়াজউদ্দিন বাজারের মোহাম্মদিয়া মার্কেটে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট প্রায় ৪ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় দগ্ধ ২ নারীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এ ঘটনায় এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। কক্সবাজারের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের ৩ সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরের সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাবের media wing commander Arafat Islam এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল রাতে গোপন তথ্যের ভিত্তিতে সদরের চৌফল দণ্ডি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে উগ্রবাদী বই, লিফলেট ও বিস্ফোরক তৈরির ম্যানুয়াল জব্দ করা হয়।
নতুন একটি জঙ্গি সংগঠন নাম যার আস শাহাদা অথবা শাহাদাত, আসলে সেটা হচ্ছে আনসার আল ইসলামেরই নামেও একটি নতুন অঙ্গগোষ্ঠী। আমরা অনুসন্ধানে জানতে পেরেছি যে মূলত এই তিনজন তারা আসলে এই অঞ্চলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনার জন্য বা বৈঠকে মিলিত হওয়ার জন্য তারা এখানে এসেছিল।
চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারে অগ্নিকাণ্ডে হতাহতদের দেখতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। দুপুরে তিনি হাসপাতাল পরিদর্শনে গিয়ে হতাহতদের পরিবারের খোঁজখবর নেন এবং সার্বিক বিষয়ে নির্দেশনা দেন। এ সময় চসিকের ৩১ নম্বর আলকরণ ওয়ার্ড কাউন্সিলর আব্দুস সালাম মাসুম সহ রেয়াজউদ্দিন বাজার ব্যবসায়ী সমিতির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কুমিল্লার চান্দিনায় স্ত্রী হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ সাদেক হোসেনকে দীর্ঘ ২৪ বছর পর নগরীর খুলশী থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল খুলশী থানার নাসিরাবাদ এলাকা থেকে সাদেককে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, দাম্পত্য কলহের জেরে স্ত্রী রোকেয়াকে গলা কেটে হত্যা ও মরদেহ দ্বিখণ্ডিত করে তা গুম করে সাদেক হোসেন। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবার কুমিল্লার চান্দিনা থানায় একটি হত্যা মামলা দায়ের করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি সাদেক মামলা দায়েরের পর গ্রেফতার এড়াতে আত্মগোপনে ছিল বলে স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব। বিজিবি সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। গতকাল চট্টগ্রামের সাতকানিয়ার বায়তুল ইজ্জতে Border Guard Training Centre and কলেজের বীর উত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে বাহিনীর ১০১তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বলেন, বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক দিক নির্দেশনায় বাহিনীটি আন্তর্জাতিক মানসম্পন্ন, অত্যাধুনিক ও ত্রিমাত্রিক সীমান্ত রক্ষী বাহিনীতে পরিণত হয়েছে। এ সময় সততা, সত্যবাদিতা, আনুগত্য, নিষ্ঠা ও শৃঙ্খলার সংমিশ্রণ ঘটিয়ে দেশপ্রেমিক সৈনিক হিসেবে নবীনদের গড়ে ওঠার আহ্বান জানান বিজিবি মহাপরিচালক। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার সবসময় অসহায় ও দুর্গতদের পাশে থাকে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১২ আসনের সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী। গতকাল বিকেলে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অর্থায়নে পটিয়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও ঢেউটিন বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিন ভূঁইয়া জনি, উপজেলা প্রকল্প কর্মকর্তা রবিউল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের শিল্প সংস্কৃতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ ৫ গুণীজনকে সম্মাননা প্রদান করেছে জেলা শিল্পকলা একাডেমি। গতকাল নগরীতে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারে যারা সম্মাননা পেয়েছেন তারা হলেন ফটোগ্রাফি বিভাগে মওদুদুল আলম, নাট্যকলায় শুভ্রা বিশ্বাস, চারুকলা বিভাগে চন্দ্রশেখর দে, কণ্ঠসঙ্গীত বিভাগে বীর মুক্তিযোদ্ধা জয়ন্তী লালা এবং নৃত্যকলায় স্বপন কুমার দাস। অনুষ্ঠানে জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব খলিল আহমদ, জেলা শিল্পকলা একাডেমির চট্টগ্রাম কমিটির সাধারণ সম্পাদক সাইফুল আলম বাবু সহ অনেকে উপস্থিত ছিলেন।
শিশুশ্রম বন্ধ করি, প্রতিশ্রুতি রক্ষা করি প্রতিপাদ্যে প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের কর্ণফুলী এরিয়া অফিস। গতকাল বিকেলে নগরীর চাঁদগাঁও আব্দুল লতিফ খান উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। কর্ণফুলী এরিয়া অফিসের প্রোগ্রাম অফিসার শারমিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা সেলিম উদ্দিন। এ সময় সবাইকে শিশুশ্রম বন্ধে কাজ করতে সচেতনতা তৈরিতে আহ্বান জানান আয়োজকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঁদা দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ ইব্রাহিম খান। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় অভিযোগ করে ভুক্তভোগী জানান, চাঁদা দাবির পাশাপাশি তার পরিবারকে হেনস্থা করার জন্য ইমরান আহমেদ শাওন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছাকৃতভাবে কুরুচিপূর্ণ মন্তব্যও করেন। এ ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীকে বিচারের আওতায় আনার আহ্বান জানান তিনি। এ সময় ভুক্তভোগীর পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের রিয়াজউদ্দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনজন নিহত। এবং কক্সবাজারে আনসার আল ইসলামের ৩ সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।